মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা হচ্ছে সনোরা লাইন। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে? ফিলিস্তিনিদের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে উনিশশো আটচল্লিশ সালে। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবেন, যেহেতু ফিলিস্তিন নিয়ে বর্তমানে পৃথিবী উত্তাল, তাই আপনারা অবশ্যই ফিলিস্তিন নিয়ে সকল প্রশ্ন ভালো করে দেখে নেবেন, কারণ এখান থেকে প্রশ্ন হওয়াটা স্বাভাবিক। গ্রিকদের দেবদেবী ছিল কতজন? গ্রিকদের দেবদেবী ছিল বারো জন। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ পিস সিউল, দক্ষিণ কোরিয়ায় অবস্থিত। জনসাধারণই সার্বভৌম ক্ষমতার অধিকারী, উক্তিটি কার? জনসাধারণই সার্বভৌম ক্ষমতার অধিকারী বিখ্যাত উক্তিটি করেন রুশো। মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মধ্য আমেরিকায়। মায়া সভ্যতা মধ্য আমেরিকায় আবিষ্কৃত হয়। এসডিজি এর কত নং আবিষ্ঠে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? এসডিজির আবিষ্ঠ দুই এ ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে। লি ডাক থো কোন দেশের রাজনৈতিক নেতা ছিলেন? লি ডাক থো তিনি ভিয়েতনামের রাজনৈতিক নেতা ছিলেন। স্থলমাইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? স্থলমাইন চুক্তি উনিশশো সাতানব্বই সালে স্বাক্ষরিত হয়। নব্য বাস্তববাদ এর উদ্ভাবক কে? নব্য বাস্তববাদ এর উদ্ভাবক হলেন কেনেথ ওয়াল্টজ। প্যারালিস দ্বীপ নিয়ে কোন দুইটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? প্যারালিস দ্বীপ নিয়ে স্পেন ও মরক্কোর মধ্যে বিরোধ রয়েছে। C W.